আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরান যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, হামাসের হামলায় ইসরায়েলের ৬ সেনা হতাহত। আলহামদুলিল্লাহ, গাজা শহরের পূর্বাঞ্চলে আল তোফা এলাকায় হামাসের যোদ্ধাদের এক সফল হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর এক সেনা নিহত এবং ৫ জন গুরুতর আহত হয়েছে। আজ এই হামলার ঘটনা ঘটে। সেখানে ৫ জনের ভিতর একজনের অবস্থাও আশঙ্কাজনক। আজ ইসরায়েলি সংবাদ সংস্থার বরাত দিয়ে সংবাদ জানানো হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলি অভিনেত্রী থাকায় সিনেমা নিষিদ্ধ। ডিজনির নতুন সিনেমা স্নো হোয়াইট মুক্তি পেয়েছে, তবে লেবাননের সিনেমাটি মুক্তি পাচ্ছে না। কারণ হিসেবে বলা হয়েছে, সিনেমাটিতে অভিনয় করেছেন ইসরায়েলের অভিনেত্রী গ্যাল গ্যাদোত। লেবাননের প্রভাবশালী সংবাদপত্র আন নাহারের এক বরাতে খবরটি প্রকাশ করেছে মার্কিন বিনোদন ভিত্তিক গণমাধ্যম ডেডলাইন। এদিকে হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাধ্য কারণেই মহাসচিবের হুঁশিয়ারি। লেবাননের প্রতিরোধ আন্দোলন কোনোভাবেই নিরস্ত্র হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। আজ রাতে এক টেলিভিশন ভাষণে এই হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেছেন, বিগত সময়ে হিজবুল্লাহর হাত ধরে লেবানন স্বাধীন হয়েছে, সুতরাং তাদের অস্ত্র নিরস্ত্র করার সাহস কারণেই। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৭০ জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে নিহত হয়েছে আরও ৭০ জন, এছাড়াও আহত হয়েছে শত শত। আজ ভোর থেকে রাত পর্যন্ত এই হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, পাসপোর্টে ফিরল এক্সেপ্ট ইসরায়েল, যা বলেন সাবেক রাষ্ট্রদূত। বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল অর্থাৎ ইসরায়েল ব্যতীত শব্দটি পুনর্বহাল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। গত ১৩ এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে প্রকাশিত বিষয়টি প্রজ্ঞাপনে জানানো হয়েছে। তবে আজ এ বিষয়টি নিয়ে কথা বলেছেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত বাস্তবসম্মত বলে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
হামাসের হামলায় ইসরায়েলের ৬ জন সেনা হতাহত। গাজা শহরের পূর্বাঞ্চলে আল তুফা এলাকায় হামাস যোদ্ধাদের এক সফল হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর এক সেনা নিহত এবং ৫ জন গুরুতর আহত হয়েছে। আজ এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলের অধিকৃত অঞ্চলের গণমাধ্যম। ফিলিস্তিনের শাবাব বার্তা সংস্থা জানায়, ইসরায়েলি মিডিয়াগুলো স্বীকার করেছে যে গাজার পূর্বাঞ্চলে একটি সাজোয়াজান লক্ষ্য করে হামলা চালিয়েছে ফিলিস্তিনি যোদ্ধা হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের যোদ্ধাদের এই হামলায় এক ইসরায়েলি সেনা জাহান্নামে এবং ৫ জন আহত হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তিনিও যে কোনো সময় জাহান্নামে যাবেন। প্রতিরোধকারী হামাস যোদ্ধারা পূর্ব আল তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর জন্য পূর্ব পরিকল্পিতভাবে ফাঁদ পেতে রেখেছিল বলে জানায় টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম এর প্রতিবেদন অনুযায়ী প্রথম দফায় ২ ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়। এরপর যখন উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করে তখন একটি পুঁতে রাখা বিস্ফোরক ঘটানো হয়। এতে এক সেনা কর্মকর্তা নিহত, ২ সেনা সদস্য গুরুতর আহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে গাজায় নিরীহ মানুষকে হত্যা করছে, তাদের হামাস যোদ্ধারা এভাবেই বিভিন্ন পরিকল্পনা করে হত্যা করছে। প্রতিরোধকারী হামাস যোদ্ধারা পূর্ব আল তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর জন্য পূর্ব পরিকল্পিতভাবে ফাঁদ পেতে রেখেছিল বলে জানায় টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি অভিনেত্রী থাকায় সিনেমা নিষিদ্ধ। ডিজনির নতুন সিনেমা স্নো হোয়াইট মুক্তি পেয়েছে, তবে লেবাননের সিনেমাটি মুক্তি পাচ্ছে না। কারণ হিসেবে বলা হয়েছে, সিনেমাটিতে অভিনয় করেছেন ইসরায়েলের অভিনেত্রী গ্যাল গ্যাদত। লেবাননের প্রভাবশালী সংবাদ মাধ্যম আন নাহার এর এক বরাতে খবরটি প্রকাশ করেছে মার্কিন বিনোদনভিত্তিক গণমাধ্যম ডেডলাইন। প্রতিবেদন অনুযায়ী লেবাননের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ আল হাজ্জার সরাসরি সিনেমাটি নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছেন। ধারণা করা হচ্ছে, ফিলিস্তিনে চলমান ইসরায়েলি হামলা এবং রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিনেমা গ্যাল গ্যাদোতের উপস্থিতির কারণে লেবাননের চলচ্চিত্র গণমাধ্যম পর্যায়ে সংস্থাটি সিনেমা নিষিদ্ধ করার সুপারিশ করে। তবে এটি নতুন কিছু নয়। বৈরুত ভিত্তিক মিডল ইস্ট ডিস্ট্রিবিউশন সংস্থা ইতালিয়ান ফিল্মস জানিয়েছে, গ্যাল গ্যাদোত এর আগে থেকেই লেবাননে ইসরায়েল বয়কটের তালিকাতে অন্তর্ভুক্ত, ফলে তার অভিনীত কোনো চলচ্চিত্রই দেশটিতে মুক্তি পায়নি। তবে শুধু গ্যাল গ্যাদোতের কারণেই নয়, আরও নানা বিতর্ক ঘিরেছিল এই সিনেমায়। গিম ভাইদের রূপকথা স্নো হোয়াইটে কথা বলা চরিত্রটি হবে বরফের মতো সাদা, তাই বহু ভক্ত প্রত্যাশা করেছিলেন সেই বর্ণনার প্রতিফলন থাকবে। কিন্তু প্রায় ৪ বছর আগে যখন ডিজনি ঘোষণা দেয় যে রেচেল জেগলার হবে নতুন স্নো হোয়াইট, তখন থেকেই শুরু হয় আলোচনা। সিনেমা মুক্তির আগে সেই বিতর্ক আরও তীব্র হয়, যার জেরে ডিজনি বাধ্য হয় ছবির প্রিমিয়াম সীমিত রাখতে।
হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাধ্য কারো নেই, মহাসচিবের হুঁশিয়ারি। লেবাননের প্রতিরোধ আন্দোলন কোনোভাবেই নিরস্ত্র হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। আজ রাতে এক টেলিভিশন ভাষণে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি কঠোর ভাষায় জানিয়ে দেন, যারা আমাদের অস্ত্র কেড়ে নিতে চায় তারা ইসরায়েলি স্বার্থের ষড়যন্ত্র করছে। তার ভাষায়, এই অস্ত্রই আমাদের স্বাধীনতা এনেছে। আল মানার চ্যানেলে সম্প্রচারিত ভাষণে নাইম কাসেম আরও বলেছেন, হিজবুল্লাহর অস্ত্র লেবাননের প্রতিরোধের মূল স্তম্ভ। সশস্ত্র এই গোষ্ঠী দেশকে মুক্ত করেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছে এবং আজও ইসরায়েলের আগ্রাসনে প্রতিহত করে চলেছে। তার ভাষায়, যারা আমাদের নিরস্ত্র করতে চায় তারা আসলে দক্ষিণ লেবাননকে দখলদার ইসরায়েলের হাতে তুলে দেওয়ার পথ তৈরি করতে চায়। হিজবুল্লাহর মহাসচিব আরও জানিয়েছেন, লেবাননের যুদ্ধবিরতির পর ইসরায়েল ২৭০০ এর বেশি বার আগ্রাসন চালিয়েছে। আমাদের প্রতিরোধ ছাড়াই আগ্রাসন থামত না। এ সময় তিনি আরও বলেছেন, হিজবুল্লাহ সবসময় যুদ্ধবিরতির শর্ত মেনে চলে, তবে দখলদার ইসরায়েল তা একের পর এক ভঙ্গ করেছে। মার্কিন চাপ এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্রের বিষয়ে নাইম কাসেম বলেছেন, যুক্তরাষ্ট্র লেবাননে নিজেদের ছায়া প্রশাসন বজায় রাখতে চায়। তারা আমাদের অস্ত্র কেড়ে নিতে চায় যাতে লেবানন দুর্বল হয় এবং ইসরায়েল সহজেই দেশটিকে গ্রাস করতে পারে। এ সময় তিনি আরও বলেন, আমরা কাউকেই ভয় পাই না, আমাদের প্রতিরোধ নীতি অব্যাহত থাকবে। আমেরিকার হুমকিতে নয়, আমাদের জনগণের অধিকার রক্ষার স্বার্থে আমরা এই নীতি বজায় রাখব। হিজবুল্লাহ যোদ্ধারা অতীতে লেবাননের স্বাধীনতা এনে দিয়েছিল। আজ তাদের অস্ত্রই কেড়ে নেওয়া হলে দখলদার ইসরায়েলি বাহিনী কোনোভাবেই হিজবুল্লাহকে ভালো থাকতে দেবে না। তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে প্রতিহত করতে এক ধরনের ছায়াযুদ্ধ সবসময় চালিয়ে আসছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৭০ জন ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় আবারও দখলদার ইসরায়েলি বাহিনী আজ বিমান হামলা চালিয়েছে। তারা বিমান থেকে সরাসরি গুলি করেছে। এই ঘটনায় ৭০ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ঘটনায় অন্তত ১৫০ জন হতাহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে, যেমন গাজার বেসামরিক নাগরিকদের স্থাপনা লক্ষ্য করে তারা বোমা হামলা চালাচ্ছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মারছে। দখলদার ইসরায়েলি বাহিনীর একের পর এক নিরীহ মানুষের বাড়ি ঘর দৌড়ে বোমা হামলা চালাচ্ছে। এই হামলায় এই হতাহতের ঘটনা ঘটছে। গত রাতে ফিলিস্তিনের একজন চিত্রশিল্পীর বাড়িতে দখলদার ইসরায়েলি বাহিনী বোমা হামলা করে সেখানে সেই চিত্রশিল্পী সহ তার পরিবারের ৯ জন সদস্য মারা গিয়েছে। এই ঘটনায় গত ২৪ ঘন্টায় গাজা জুড়ে আরও নিরীহ এই ৭০ জন ফিলিস্তিনি মারা গেল। দখলদার ইসরায়েলি বাহিনী মানুষদেরকে সরাসরি হত্যা করছে, কিন্তু পশ্চিমাদের চোখে পড়ছে না। আজ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, পান থেকে চুন খসলেই বিভিন্ন দেশের উপর মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা সবসময় নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু সবসময় দখলদার ইসরায়েলি বাহিনী এভাবে মানুষদের হত্যা করছে, কিন্তু এই ব্যাপারে তারা কিছু করছে না। এটা কোন ধরনের বিচার? এমন বিচার বিশ্ববাসী কখনোই মানবে না। দখলদার ইসরায়েলি বাহিনীর উপর বর্বর হত্যাযজ্ঞের অপরাধে আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহু সরকারের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এরপরও পশ্চিমারা তাকে গ্রেপ্তার করতে দিচ্ছে না। এই ধরনের দ্বিচারিতা কখনোই কেউ মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। অচিরেই তিনি বলেন, ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ।